হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে আর টিফিনে আমরা কি খাইছি তা তোমরা লগে শেয়ার করবো। তো এখানে আছে চিরা ভাজা, পাঁপড় ভাজা, আর কি জানি আমি চিনি না, মুড়ি ভাজা। তো দেখো আমরা কি খাই, কি রেডি করতেছি। এখানে আছে চিরা ভাজা, আর <clears throat> এটা কি জিনিস আমি বুঝতে পারতাছি না, এটা বুঝিয়ার মতন আর কি। তো যাই হোক, এটা ভাজছি। তারপরে এটা ভাঙে না জানো তো, খুব মানে শক্ত আর কি। আমি ভাবলাম যে ঠিকভাবে মানে ভাজা হয়েছে, কিন্তু সত্যি সত্যি ভাজা হয়েছে না। তারপরে আমি চিরা ভাজা দিলাম, পাঁপড় ভাজা দিই, আর পাঁপড় ভাজাটা একটু বেশি ভালো লাগে, তার লাগে পাঁপড় ভাজাটা বেশি ভাজছি আর কি, কয়েকটা ভাজছি। তো তারপরে আমি পেঁয়াজ কাটতে রাখছি কুচি করিয়া, সঙ্গে কি আইব দেখো, সঙ্গে হচ্ছে কাঁচামরিচ, গ্রিন কালারের কাঁচামরিচ খুব সুন্দর, আদা কাটতে রাখছি কুচি করিয়া, আর সঙ্গে আছে ধনিয়া, যেটা আমার সবচেয়ে ফেভারিট, ঝালমুড়ি বানাইমু আর কি। তো ঝালমুড়ির মধ্যে আমার ধনিয়া পাতা দিলে তো খুব ভালো ভালো লাগে। সঙ্গে দিছি কাঁচা তেল, সর্ষে তেল। আর দেখো আমি না বুঝিয়া আমি এত সব লবণ লইছি যা মানে আমি বুঝতেই পারছি না কীরকম হইব। যাই হোক, তো তোমরা লগে আমি রিভিউ দেখাইমু পরে। এর মধ্যে সঙ্গে দিলাইছি কিছু মশলা, আর আমার ঝালমুড়ি ভাজা রেডি। তো তোমরা দেখো কীরকম হয়েছে, হয়তো তোমরা দেখলাই খুব ভালো হয়েছে, কিন্তু সুন্দর, খুব সুন্দর হয়েছে। দেখো জাস্ট ওয়াও ওয়াও, খাইতেও। এখন আমি রিভিউ দিমু, আমি না যদিও আমার মেয়ে, তো আমি ভাবছি যে তাই দিলেই ভালো।